গ্লোবাল সুপার লিগ টি-20-র প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছিল রংপুর। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আবারও এই আসরে খেলতে যাচ্ছে। আসন্ন আসরের জন্য ইতিমধ্যেই দল ঘোষণা করেছে রংপুর। এই টুর্নামেন্টের জন্য আজ জার্সি উন্মোচন করেছে রংপুর। এই অনুষ্ঠানে আজ উপস্থিত হয়ে নিজেদের লক্ষ্যের কথা জানিয়েছেন অধিনায়ক নুরুল হাসান সোহান। তিনি বলেন, শেষবার আমরা যখন গ্লোবাল সুপার লিগে গিয়েছিলাম, ওভাবে আমাদের কেউ কাউন্ট করছিল না। প্রথম দুটি ম্যাচ হারার পর একটু ব্যাক ফুটেছিলাম। ওখান থেকে এরকম একটা মঞ্চে আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, অবশ্যই আলহামদুলিল্লাহ। একই সাথে আমার মনে হয় এই বছর আরও অনেক বড় চ্যালেঞ্জ থাকবে। সত্যি বলতে টিম ম্যানেজমেন্ট শেষ 2-3 মাসে অনেক কঠোর পরিশ্রম করেছে কিভাবে দলকে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়। কারণ আমার কাছে মনে হয় আমরা যখন দল নিয়ে কথা বলি, এটা নিয়ে অনেক ডিবেট থাকে, আলোচনা থাকে। শেষ মুহূর্তে আমরা যখন দলটা পেয়েছি, এই দলের উপর আমাদের শতভাগ বিশ্বাস আছে। ইনশাল্লাহ আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। গতবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি, এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বড় অধ্যায়। সেই জায়গা থেকে এই চ্যালেঞ্জ আমরা উপভোগ করার চেষ্টা করছি। আর এরকম একটা আসরে গতবার কেউ চিন্তাই করে নাই যে আমরা ফাইনাল খেলতে পারবো, কিন্তু আমরা চ্যাম্পিয়ন হয়ে আসতে পেরেছি। অবশ্যই এবার আমরা চ্যাম্পিয়ন টিম হিসেবে যাব। একটা চ্যালেঞ্জ থাকবে, সবাই এই চ্যালেঞ্জটা উপভোগ করার চেষ্টা করবে।